নমস্কার সকলকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন দাঁড়িয়ে আছি একেবারে নদীর কূলে, আর আজকের জোয়ারটা একদম অনেকটাই উঠেছে। সেই রিমেল ঝড়ের সময় যেরকম জোয়ার উঠেছিল আপনাদেরকে দেখিয়েছিলাম, আজকে যেন সেরকমই জোয়ার উঠেছে। আর বোটটাও ভাসছে, অনেকটা জল, পুরো নদী বড় দেখাচ্ছে, আর এরও নিচে থাকে, কিন্তু আজকে এরকমটা জল উঠেছে কারণ এখন বর্ষাকাল, চারিদিকে জল এখন বিভিন্ন ক্যানেলের মাধ্যমে নদীতে যাচ্ছে, আর সেই জন্য জোয়ার বৃদ্ধি আর কি। তো কতটা জোয়ার হয়েছে আর নদীর অপরূপ দৃশ্যটা আপনাদেরকে দেখাবো বলেই আজকে পর্বটা একেবারে নদীর কূল থেকে শুরু করলাম। আর আজকে বেশ বাড়িতে সবাই বেশ আনন্দে খুশিতে, তার কারণ বিশেষ করে সৌরভ কদিন ধরেই খাওয়া দাওয়া ঠিকমতো হচ্ছে না, আর ও তো খুব পছন্দ করে বিরিয়ানিটা, চিকেন বিরিয়ানি, আর ওর বাবা ও দুজনে খুব পছন্দ। মাঝখানে পরে আমি বানিয়ে দেবো, পছন্দ সেইভাবে না হলেও খাবো আর কি। তো ও পছন্দ করে, সেই কারণে ওর বাবা গেছিলো সকালবেলার দিকে, বেরোতে পারে না তো এই কদিন ধরে, সকালবেলা গিয়ে বাজার থেকে মাংস চাল টালগুলো সব নিয়ে এসছে। এখন ঝটপট দুপুরবেলা বানাবো। আর আজকে ওয়েদারটা কিন্তু একটু নর্মাল, একটু না অনেকটাই রোদ বের হয়েছে, বৃষ্টিটা সকালের দিকে হচ্ছিল, এখন আর নেই।
নদী আপন বেগে পাগল পাড়া। জাহাজটা কি দ্রুত গতিতে যাচ্ছে, এখান থেকে অতটা বোঝা যাচ্ছে না এখনো, যেহেতু জোয়ার রয়েছে। জাহাজটা যেদিকে যাচ্ছে নদীর স্রোতটা ওই দিকে, একটু পরে স্রোতটা ঘুরে যাবে বিপরীতে, আর স্রোতের দিকে যাচ্ছে বলে জাহাজের গতিটাও অনেকটা বেশি। পেছনে আরও একটা। আর এই নদীর ভরা জোয়ারে দেখুন পণ্যবাহী একটা বোট আমাদের পাশে আরও একটি রিসোর্ট তৈরি হচ্ছে, সেখানে মালপত্র উঠছে, ওই বড় বোটে করে মালপত্র এসছে, আমাদের যেমন আসে। ভাটা লেগে গেছে বুঝলে,
হুম, আরো জোয়ার উঠেছিল,
জল নেমে গেছে। এই এই দাগটা পর্যন্ত, এই ব্লকের এই কানাটা পর্যন্ত জল ছিল, এই একটা ব্লকের নিচে নেমে গেছে জল। রিমেল ঝড়ে যেরকম জোয়ার উঠেছিল সেরকম জোয়ার হয়তো হয়েছে, কিন্তু পার্থক্য একটাই, রিমেলের সময় প্রচণ্ড ঢেউ ছিল, তুফান হচ্ছিল, নদীতে আস এই কূলে আছড়ে পড়ছিল ঢেউ এসে, কিন্তু এখন সেটা নেই। ছোট ছোট মিনু মাছ এই জোয়ারের সময় নদীর কূল দিয়ে লাফালাফি করে।
মিনু মাছগুলো যা লাভ দিচ্ছে,
ওই দেখুন ছোট ছোট, এখানে দেখুন কতগুলো
এই যে ছোট ছোট মিনু মাছ, এগুলো কিন্তু ওই যে দোন ফেলা, এক একটা দড়ির মাথায় চার দিয়ে আর বড়শি, তারপর একটা ভারী বস্তু বড়শি দোন যেটা একেবারে ছুঁড়ে দূরের দিকে দেওয়া, ওতে এই চার দিলে এই মিনু মাছের চার বা মৌরলা মাছের এই চারগুলো ব্যবহার করা হয়, তো এইটা খায় বেশি।
বড়শি দোন, এই চারটা খায় বেশি,
এখন ওই এরকম জোয়ারের বেলায় একটা লাঠি থাকবে হাতে, আর এরকম ফুলে গিয়ে এরকম বাড়ি মারলে ও কিন্তু একটা বাড়িতেই যার মাথায় লাগবে সে একটু ইয়ে হয়ে যাবে, কাত হয়ে যাবে, তখন কুড়িয়ে নেওয়া, নিয়ে বড়শিতে গেঁথে দেওয়া।
কাত হয়ে যাবে।
এবারে অতটা ছোটবেলার দিকে এইগুলো টুকটাক করা হতো, এখন তো আর দিচ্ছি না দোন, মাঝে মধ্যে দেওয়া হয়, দোন বড়শি আছে, কিন্তু সেইভাবে আপনাদেরকে দেখানোও হয় না। আর এইগুলো যখন ছোটবেলার দিকে করতাম, বড়রা করতো, তার সঙ্গে বিশালভাবে এইটা নিয়ে আনন্দ করতাম। মানে একটা করে যদি মিনু মাছ জোগাড় করে তাদের হাতে দিতে পারতাম, মনে হতো যেন অনেকটাই করে ফেলেছি। মাছ ধরলে এবার আমিও ভাগিদার, এরকম একটা ব্যাপার। এইখানে এই যে ঢালাইয়ের, এখন তো জোয়ারে ঢেকে আছে, বোঝা যাচ্ছে না, যে যদু পালনগুলো আছে না, ওর উপরে তো কেমন ফেললে বেঁধে যায়, ওই জন্য একটু পরিষ্কার করতে হবে। এখন মাছ হচ্ছে নদীতে বেশ চাওড়া চিংড়ি টিংড়ি, এবারে জোয়ারে, রাতের জোয়ারে ওই কেমন ফেলবো, এরকম কানায় কুল থেকে কেমন ফেললেই মাছ পড়বে আর কি।
রাতের জোয়ারে পড়ে।
তো ওই যদু পালঙে যাতে না বাঁধে ওইটা পরিষ্কার করতে হবে ভাটাতে, যখন ভাটা থাকবে কাঁচি দিয়ে একেবারে গোড়া কেটে কেটে দিলে।
ঠিক আছে, যখন হবে তখন হবে, চলে আসো।
আজকে তো চিকেন বিরিয়ানি হচ্ছে,
আজকে সৌরভ রসুন ছাড়াতে আসবে, ঠাম্মার জায়গাটা নেবে।
ভালো মন্দ খাওয়া হলো, তখন সবাই রসুন ছড়াবে। রাস্তার পাশ দিয়ে এগুলো কি তরুল গাছ হয়েছে নাকি বুঝতে পারছি না।
না না, আরে এগুলো সেই ঘুমুক বলে না, ছোট ছোট হয়, গোল গোল, পেকে গেলে খাওয়া যায়।
এই যে ফুল আসা ফুল আসা ওইগুলো,
হ্যাঁ হ্যাঁ, রৌদ্রের দেখা পেয়েছিলাম, কিন্তু বেশিক্ষণ এই রৌদ্র থাকবে না, কারণ আকাশের রূপ পরিবর্তন হয়ে গেল কিছুক্ষণের মধ্যে।
এ তাই তো, রোদ নেই তো আর।
দেখো, হুম,
লাউ গাছটা ঝুলে যাচ্ছে, ফের বাঁধন দিতে দিতে
এ গোড়ায় মনে হয় একটু টাইট হয়ে গেছে বাঁধনটা, সেরকম দেখছিলাম।
কেন? না না ঢিলাই না।
ঢিলা আছে?
হুম, চালটা প্রথমে গামলির মধ্যে ঢেলে নিচ্ছি, এক কেজি চাল আছে।
হ্যাঁ, এক কেজি চাল একেবারে করে রাখো, ফ্রিজে গরম করে করে দেবে একটু করে।
বিরিয়ানি যখনই করা হয়
জিনিস লাগবে তো
আমাদের মাপ হচ্ছে এক কেজি চাল।
এক কেজি চাল, আর এ বেলা এক বেলা খেয়ে হয় না, আবার না পরে কোনো এক সময় না সদ্য সদ্য না হোক এক সাঁজ গ্যাপ রেখে খেলেও মনে হয় যে বিরিয়ানিটা দুবার ধরে খেলে একবার করে তাহলে খেয়েছি।
হ্যাঁ, সে গ্যাপ রেখে হলেও খাবো পরে।
মাংসটা এমনি ধুয়ে রেখেছি, এখন বেছে আর গরম জল করে ধুয়ে নেব। আমার সোনা কিন্তু এখন জল গরম বসাচ্ছে, মাংসটা ধোবো। ওই কতটা দিয়েছে জল এখনই নাকি?
বসিয়ে দিলাম।
তা যা দিয়েছে মোটামুটি ওরকম মাংস দশ গুণ আনতে হবে।
এই তুমি একটু ফেলে দাও জল। না হেল্প করবা?
হুম, বা করবা কি
করবা মানে জিজ্ঞাসা করছি করবা কিনা।
করবে? ওটা ওটা তো বাংলাদেশের লোকেরা বলে
করবে তাই? বাংলাদেশের অনেক কথা তোমার আয়ত্তে এসে গেছে নাকি?
যাইতাছি খাইতাছি করবা।
ওটাও একটা আঞ্চলিক ভাষা,
এক একজন এক এক রকম ভাবে বলে, ওখানকার একরকম ভাষা, একরকম কথা, একই।
বিষয়টা একই।
ওই করবা আমি তোমার যেটা বলেছি,
তুমি বাংলাদেশ হয়ে গেছো তাহলে মনে হয়।
আমি তো বাংলাদেশি, বাংলাদেশ ইন্ডিয়া, আমি বাঙালি, বোঝা গেল?
হ্যাঁ সে তো বাংলাদেশেরও বাঙালি, একসঙ্গে দুজনেই বাঙালি
মাংসটা বেছে নিচ্ছি, আর মাংসে কিন্তু ছাল আছে, তার কারণ এখানে ছাল ছাড়া মাংস চাইলে পাওয়া যায় না। এই যে ছাল সমেত
পাওয়া যায় গোটা গোটা নিলে তখন দেয়,
নিজেরা।
গোটা নিলে তো নিজেরা যেরকম,
কারণ ওরা দেখে যে ছালটা পরিষ্কার করে এখানে খায় সবাই ছাল সহ মাংস, ভালো লাগে, কিন্তু ছালটা অনেকে আবার পছন্দ করে না। আর ছাল সহ মাংসটা দিলে ওজনটাও একটু বাড়ে, এটাও একটা ব্যবসায়িক দিক।
আর ওই ছাল তুলে ফেলে দিলে ওই দিনের যে কটা কাটা হয় ওই ছাল আবার আলাদা করে কেউ কিনবে কি না কিনবে, নষ্ট হয় ওই জন্য।
হুম,
আজকে আমি রসুন ছাড়াচ্ছি, আর কি কি ছাড়াবো বলো?
রসুন ছাড়াও, আলু ছাড়াও, পেঁয়াজ ছাড়াও।
না
দাওয়ায় তো আজ সৌরভ পেরে উঠলো না, মুখ কেটে দিচ্ছি না তাই না, বলে রসুনের মুখ কেটে দেওয়া নখে লাগছে, কয়েকটা ছাড়িয়েই খেলতে বসে গেছে।
নকি তো নেই,
নখ কতক্ষণ থাকবে, নখ থাকবেও বা কেন, খেলনা কতক্ষণ থাকে ওই জিনিসটা একটু দেখাও, ওই যেটা আছে
না, ও বললো এটা অনেকদিন ছিল, ওইটা পাঁচ ছ দিন ছিল।
কোনটা,
ওই রোবস কিউব না কি বলে ওটা, রোবস কিউব।
ও গোসবা থেকে যেটা আনা হয়েছিল ওটা অনেকদিন থেকেছে না?
হুম,
সত্যি তাই।
বলছে এতদিন থাকলো কি করে, এটা ও নিজেই বুঝতে পারছে না।
মিথ্যা বলবো না।
মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর চালটা তো ভেজানো আছে, চাল একটু ভেজানো থাকলে বেশ ভাতটাও ভালো হয়। আর এখন মশলাপাতি এগুলো রেডি করে নেব, নিয়ে উনুন জ্বালাবো। আর আজকে জোড়া উনুন জ্বালাবো, আর সমস্যা হবে না, ঝটপট করে হয়ে যাবে। শোনা, বিরিয়ানিতে ডিম পড়বে তো নাকি?
হুম,
পড়া উচিত,
একদম পড়া উচিত অবশ্যই, আলবা পড়া উচিত।
আমার ভালো লাগে ওই বিরিয়ানির ডিম, মাংসটাও বেশ ভালো লাগে। আমি মাঝে মধ্যে যেটা করি,
বিরিয়ানি ভাল লাগে না, বিরিয়ানিতে যে ডিমটা থাকে ওটা ভাল লাগে, বিরিয়ানির মাংসটা ভালো লাগে, আলু ভালো লাগে, আর ভাতটা একটু ভালো লাগে।
মাংস ভালো লাগে, আলু ভালো লাগে,
বিরিয়ানি ভাল লাগে না তোমার মার।
বিরিয়ানি ভালো,
হাসিটা দেয় দেখো, আর মিষ্টি ভালো
আর মিষ্টি ভালো লাগে।
আর মিষ্টি ভালো লাগে, সেই বুঁদিয়া বুন্দিয়া এখনো খেয়ে যাচ্ছে, কিন্তু আমরা কেউ খাচ্ছি না।
লাগে।
আমি খাওয়া ছেড়ে দিয়েছি।
আমি শোনা অনেকটা হলে ওটা তখন ওই বাজারে গিয়ে ওই হরিপুজোর মেলা টেলায় গিয়ে বলে আমার বোঁদে একশো বোঁদে কিনে দিলে তখন ওই মাঠে বসে বসে তখন ভালো লাগে। এখন অনেকটা হলে তখন তো ছেড়ে দিতে হয়।
আমার এমনি এখন এইসব মিষ্টি খেলে গলা কিটাই, আমি রসগোল্লাই খাই শুধু।
ওরে বাবা,
বাবু তো এই আলু টালুগুলো ছাড়াতে পারে না, আর ওদিকে বেলাও হয়ে যাচ্ছে,
এই জন্য বাবুর বাবা লেগেছে।
ওই জন্য বাবুর বাবা লেগেছে।
তা বাবুর বাবা এমনি আলু ছাড়াই ভালো, তাই না? না
হ্যাঁ,
এইগুলো ছাড়িয়ে কেটে দিলাম। সকালে যখন বাজারে গেলাম তখন আমি ফোন স্পিকারে দিয়ে দোকানে দোকানদারকে বলছি যে এই যা যা বলছে তাই তাই দে।
কি কি লাগবে
তা তখন তুমি আলুর কথাটা বলো, তাহলে আমি আলু নিয়ে আসি।
আলুর কথা আমার খেয়াল নেই। আমি জানি গামলার মধ্যে আছে অনেকগুলো দেখতে পাচ্ছি। এবার কালকে হাট বার, আমি জানি হাটের থেকে নিয়ে আসবে। এবারে তার মধ্যে যে কম পড়বে, কম পড়বে না, হয়ে যাবে। আচ্ছা দরকার হয় আমি আলু খাবো না, এমনি আলুটা আমার পছন্দ না তত একটা।
সব মশলাগুলো।
শোনা,
হ্যাঁ,
তুমি রসুন ছাড়াচ্ছিলে বিরিয়ানি হচ্ছে বলে এটা বলা হচ্ছিল, তোমার বাবা আলু ছাড়াচ্ছে কি জন্য?
আমি ছাড়াচ্ছি, দেরি হয়ে যাচ্ছে না, আমি আবার যাব যাবো এক জায়গায়।
আবার ডিমটাও সেদ্ধ বসালো।
কি ডিম সেদ্ধ হয়ে বেশি হয়ে যাচ্ছে কেন?
না না ফুটছে সবে। উনুনে কাঠ দিয়েছি, ওদিকে আগুনও দিয়েছি, আস্তে আস্তে জ্বলে উঠছে।
কি বাবা, এই আলুটা তো খারাপ মনে হচ্ছে। একে আলু কম আর তাতে এই আলুটা মাঝখানে খারাপ। হ্যাঁ, বিরিয়ানি অফ থাক।
না না, মাংস বেশি খাবো, আলু কম খাবো দরকার।
বিরিয়ানি অফ দিলে সৌরভের দেখো একটা আলু, আমি জানি ওইটাতে চার পিস হবে না, হবে না, হবে না, ওরম করে নিয়ে হবে না, বিরিয়ানিতে দেওয়া যাবে না।
কি হবে?
আলুর এত সমস্যা। সেই পাশে কাকিমাদের বাড়ির থেকে সৌরভ গেল, গিয়ে দুটো আলু নিয়ে এসছে।
আলু কজ্জা করে নিয়ে আসলো।
কি করে ধার
কজ্জা ধার, ওইটাকে বলে কজ্জা, গ্রামে ওটা বলে, বয়স্করা বলে।
ওইটা কি জানি আমি ওইটা জানি। হ্যাঁ আগে চলতো, এখন চলে না তাই।
ধার কজ্জা করে আনলাম,
হ্যাঁ হ্যাঁ এইটা এবার মিলেছে। তো এইবারে এই আলু কেটে নিয়ে এসেছি। এখন এই মিক্সারে করে বাটতে গেছিল সৌরভ,
গিয়ে সব মশলা ফেলে দিয়েছে।
এবার হাতের থেকে পড়ে এইগুলো সব পড়ে গেছে, যতটা কুড়িয়ে নেওয়া গেছে আবার ওখানে পড়ে আছে। আমি বললাম থাক আমি আবার ছাড়াচ্ছি। মানে বিরিয়ানি হতে গিয়ে এত সমস্যা তো বলার না। এদিকে জল বসিয়েছি আর এখন এদিকে কড়াই বসিয়েছি। বিরিয়ানির যে মশলা, ওটা গোটা মশলা, ওটা গুঁড়ো করবো একটু হালকা ভেজে নিয়ে।
মশলার সেট নিয়ে আসা
হ্যাঁ এর মধ্যে সব কিছু আছে। এখন এইটাকে হালকা একটু ভেজে নেব, নিয়ে গুঁড়ো করব।
সব দিয়ে দিলে।
এই গুঁড়ো করে রাখি একেবারে।
হ্যাঁ, বিরিয়ানি হয়ে গেছে, ফ্লেভার পেয়ে গেছি।
আমার আমাদের এখানে এখন মুদিখানার দোকানে কিন্তু বিরিয়ানির এরকম মশলা প্যাকেট পাওয়া যায়, আর সবাই মোটামুটি কিনে বাড়িতে বানানো করে, বাড়িতে বানানো হয়।
এখন গ্রাম শহর সব মিলে গেছে, এখন প্রায় বাড়িতে করে, তৈরি করে।
আগে চাউমিনটাও পাওয়া যেত না, মিলতো না, কিন্তু এটাও এখন দোকানে এখন রাখে। অনেক কিছুই এখন আমাদের এখানে মেলে বা পাওয়া যায়। ছোট থেকে যেগুলো দেখতাম না সেগুলো এখন আস্তে আস্তে হচ্ছে।
সময়ের দাবি, এগুলো মানতে হবে।
একদম
এতে কত কি মশলাপাতি, হ্যাঁ, জায়ফল, জয়িত্রী, দারচিনি, লবঙ্গ, ইলাচ।
অনেক কিছু। কড়াইতে এখন তেল দেবো, মধ্যে দেবো লবণ, সামান্য একটু চিনি দিলাম, গোলমরিচ বাটা, জল ঝরানো টক দই। এবারে সর্ষের তেল দেবো, তেলটা দিয়ে মাখবো। আলুটা একদম লাল করে ভেজেছি, উঠিয়ে নেব। আবারও একটু তেল দেব, তেলের মধ্যে এবার পেঁয়াজ কুচিটা দেবো, লঙ্কা গোটা, এগুলো কাটা না, আদা রসুন বাটাটা দেবো। মাংসে লবণ দেওয়া আছে, সেই বুঝে একটু দেবো আলুর পরিমাণে, আলুতেও দিয়েছিলাম, সব মিলিয়ে মিশিয়ে একটু লবণ পড়লো, হলুদ, লঙ্কা গুঁড়ো দেবো, জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো। এসো না, লঙ্কা গুঁড়োটা একটু নিয়ে আয়। একটু জল দেবো, মশলাটা কষিয়ে নেবো। একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো।
আজকে পাক খুব কড়া পাক হচ্ছে।
গুছিয়ে মাংসটা রান্না হচ্ছে, যেরকম হয় তার মধ্যে একটু এদিক ওদিক। আমাদের বাড়িতে আবার বেরেস্তা চলবে না। মশলা যখন রেডি হয়ে গেছে মাংসটা এবারে দিয়ে দেবো। মাংসটার কালারটা কি সুন্দর না?
হ্যাঁ, টক দই দেওয়ার পরে
পাত্রটা ধুয়ে একটু জল দিয়েছি আর মাংসটা কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। এবার এর মধ্যে আলুটা দেবো, ভাজা আলুটাও একটু সেদ্ধ হবে। এই গুঁড়ো গাঁড়া আলু এইবার রেখে দিচ্ছে,
দিয়ে দাও সব।
দিয়ে দেবো, ও কোনো ব্যাপার না।
আলুটা সেদ্ধ করে নিয়ে নি তো, এভাবে কষাতে কষাতেই সেদ্ধ হয়। মাংসটা এপাশ থেকে এপাশে দিয়েছি আর জলটা এপাশে দিয়েছি, ফুটছে। আর মাংস এপাশে আস্তে আস্তে হতে থাকবে, তার তো কোনো সমস্যা নেই।
না, আর কোনো সমস্যা নেই।
এখন এই জল ফুটছে, এর মধ্যে একটু তেজপাতা দেব, কয়েকটা কাঁচা লঙ্কা, আর দেবো গোটা গরম মশলা, আর একটু সাদা তেল দেবো। জলে লবণ দেবো, জলে লবণটা কিন্তু একটু বেশিই লেগে যায়। আর একটু লেবুর রস।
এত কিছু ওর ভিতরে কি হচ্ছে বুঝতে পারছি না।
কিচ্ছু হবে না। এবার চালগুলো দেবো। চালটা তো অনেকক্ষণ ভিজে একদম ফুলে ফেঁপে উঠেছে, আস্তে আস্তে করে দেবো। জলটা আগে এই পাশে ঝরিয়ে নিই তাহলে। এদিকে মাংসটা একেবারে দারুণ করে কষানো হয়ে গেছে। এইবারে বিরিয়ানি মশলা একটু এর সঙ্গে দেবো,
আমার কথা মাংস
মিশিয়ে ঢেকে রাখবো নামিয়ে। হয়ে গেছে কিন্তু দারুণ।
ওহ, গন্ধটা দারুণ। তোমার ভাত হয়ে গেছে। কেমন?
দারুণ।
দারুণ। হুম, দারুণ।
এবারে ঢেলে নেবো ছিদ্র গামলিতে। ভাত হচ্ছিল সেই ফাঁকে বাসন কোসন সব ধুয়ে নিয়েছি, যা ব্যবহার বেরিয়েছিল। এর মধ্যে দুধ গুলে নিয়েছি।
গোলাপ জল।
হ্যাঁ, এর মধ্যে এবার একটু গোলাপ জল, কেওড়া জল, তারপরে আতর আর ফ্লেভার সব কিছু দিয়ে নেবো দুধের মধ্যে। কেওড়া জল কয়েক ফোঁটা, ফ্লেভার, আতর কয়েক ফোঁটা।
কয়েক ফোঁটা দিতে গিয়ে উপর করে দিলে, বোতলও সেরকম বড়।
এতে কিছু থাকে না, এটা একবারের জন্যই। এক সামান্য একটু ফুড কালার এর সঙ্গে দিলাম। এখন ঘি দেব, তলায় একটু ঘি ছড়িয়ে দিলাম। এই বড় হাঁড়িতে করে করব। ভাত দিয়ে দেব। কিছুটা ভাত দেওয়ার পরে এইবারে মাংস কিছুটা দেব, মাংস, আলু, ডিম কিন্তু ডিমের জায়গায় থেকে যাবে, ঝপ করে ডিম নিয়ে আয়।
লেয়ার করে দাও।
হ্যাঁ দেবো। ডিমের কথা আর মনে নেই,
ডিম তো এমনি বাবু সেদ্ধ করে ওই খাওয়ার সময় সেদ্ধ ডিম খেলে হয় নাকি?
হ্যাঁ, সেই সেদ্ধ নিয়ে দেখো,
সেদ্ধ ডিম খাও,
আমি তো একেবারে ভুলে গেছি।
ওই ওর সঙ্গে দিলে একটু বেশি সেদ্ধ হয়ে যাবে, ভাব হবে।
ভাপা হবে।
দিয়ে দিয়েছি। এবার এখান থেকেও একটু ঘি দেবো মাংসের উপরে। এবারে ভাত দিয়ে দেবো। আর কিন্তু আলাদা করে লবণ দিতে লাগছে না, ভাতে লবণ টবণ একদম সব ঠিকঠাক। এই দুধে গোলা মিশ্রণটা অর্ধেকটা দিয়ে
আগে আগে দিলে না তো প্রথম লেয়ারে,
ভাতে ওখানে আর দিইনি, এখানে দিচ্ছি, তলায় পেয়ে যাবে, তলার থেকে উপরে গন্ধ উঠে আসবে মাংসগুলো।
হেভি গন্ধ বেরোচ্ছে বিরিয়ানি ফ্লেভার।
বিরিয়ানি ফ্লেভারের জন্য গন্ধ বেরোচ্ছে, এমনি আর কোনো কিছুর জন্য না। ওইটুকুনি পড়বে কিন্তু। বাকি ভাতগুলো সব দিয়ে দেবো। বিরিয়ানি মশলা একটু ওপর থেকে দেবো।
এটা মাংস দাওনি
দিয়েছি,
আমি এবার এটা দিয়ে দেবো।
দাও দিন দেখি, চারিদিকে ছড়িয়ে দেওয়ার জন্য তো ব্যস্ত। দাও আমার কাছে দাও, ও তো আর এ করতে হবে না। এই
কালার।
এবারে ঢাকা দিয়ে উঠিয়ে দেবো।
আজকে, আর কানা বন্ধ করবে না।
খানা বন্ধ করার আর সময় নেই, এমনি হয়ে যাবে।
এবার নোড়া নোড়া চাপা
নরম।
এই নাও।
শশা
আমি আমি ভুলে যাই না, আগে একদিন বিরিয়ানি করেছিলাম না, তখন বলছিলাম শসা খেতে দেবো বাড়ির গাছের থেকে তুলে, আজকে তাই দেবো। তো এইটা আমি ভুলে যাই, ওই জন্য সৌরভ আগাম এনেছে। এখন শসা তো কাটবো, ওটা দমে বসানো থাক, ততক্ষণে আমার চারিদিকে আবার খানিকটা জড়ো হয়ে গেছে, এগুলো পরিষ্কার করি। বিরিয়ানির হাঁড়ি উনুনের থেকে নামিয়েও আরো কিছুক্ষণ রাখা ছিল, আর এদিকে সব থালা ধুয়ে নিয়ে চাটাই পেতে বসে পড়েছে। বড় একটা
আমি কিন্তু হাত দিয়ে বসে পড়েছি,
আজ খুব খুশিতে আছে, বলছে কি যে খেতে বসে আর তরকারির জন্য আজকে দেরি করতে লাগবে না। ঢাকা খুলবো,
একদম। আও
নিজের দিকে গন্ধটা নিয়ে নিচ্ছে,
কি গন্ধ,
আমি পেলাম না আমার
ও ফ্লেভারটা যা দিচ্ছে, গন্ধ পুরো মমা করছে।
গন্ধ এই আরে বাবারে, ওর থেকে ঝরঝর করে পড়েছে, এমনি মিশে গেছে বুঝলে।
হুম,
আর ভাতে।
লেগ পিস খুঁজে পাচ্ছি না তো, মিলেছে।
খাওয়া শুরু করছি না।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া শুরু করে দাও, আর দেরি করো না।
বাবুর পাতে যেন কি একটা বড় মতো দেখলাম, এটা কি? এটা
মাংস
সত্যি সত্যি কর্তামশাইয়ের জন্য এই বাড়লাম। না বসো।
তুমি তুমিও খেয়ে দাও।
আলু, ওরে বাবা, আমি
হুম
তোদের বাপ বেটা দুজনকে একসঙ্গে খাওয়াবো আজকে, আর তুই আমার মুখে দিয়ে দিলি আগে। এই দেখো, এতে আলু, মাংস, ডিম সব কিছু আছে,
হুম
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
সাইডে রাখলাম। আমি এখন উঠছি, এসে বসো।
বাবু কেমন লেগেছে?
হুম দারুণ লেগেছে, খেয়ে দাও।
দারুণ,
হ্যাঁ,
নাড়াচাড়া করছো, খাও দেখি,
দারুণ, যেমনটা চাইছিলাম তেমনটাই হয়েছে।
খাও। সৌরভ ঠিক আছে তো? আবার অনেকদিন পরে। হ্যাঁ বাবা, পাপা শশা নিচ্ছ না?
একটা শসা খাও ওর সঙ্গে। এই যে আলু ভাপা, ভাপা আলুটাই আমার খুব ফেভারিট।
ভাপা আলু ফেভারিট। এদিকে আর কি কি আছে সব ফেভারিট কিনা? এ ভাত ঝরঝরে হয়েছে না, লম্বা গোটা গোটা।
হুম, একদম।
ও পাখি, পাখি গায়ের থেকে গেঞ্জিটা কিন্তু আর খুলছে না বুঝলে,
হুম,
রাত্রি থেকে পড়েছে, রাত্রি খুলে রেখেছিল। এবার মাংস খাও ওর সঙ্গে, কিভাবে খাচ্ছ?
ডিমটা শেষ করেনি মাংস।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
গরম খুব, মাংস একদম পুরো সিদ্ধ হয়ে ভাপা হয়ে গেছে একদম।
তো সবে না। মাংসটাও দারুণ। তুমি ভাজা করলে, আমি মাঝখানে একটু উঠে গেছিলাম, তুমি নাড়াচাড়া করেছিলে না?
হুম,
আমাদের এর মধ্যে থেকে পোড়া পোড়া যে হালকা হালকা পড়ে যায় মাংস হেভি লাগে।
হ্যাঁ
তাই না?
আমি প্রথম বিরিয়ানি খেয়েছিলাম সোনারপুরে রেলগেটের পাশে, অনেক দিন আগে। তো সেদিন আমাকে একজন বিরিয়ানি খাইয়েছিল, এক দাদা, একটা কোম্পানিতে তখন আমরা ছিলাম, কাজ করতাম। তো আমাকে বললো যে পলাশ আজকে একসঙ্গে যাব দুজন। ট্রেনে ওঠার আগে আমরা তড়িঘড়ি বেরিয়েছি, স্টেশনে উঠবো সোনারপুর, পিয়ালিতে ফিরবো, ট্রেনটা বেরিয়ে গেছে। তো রেলগেটের পাশে গিয়ে দাঁড়িয়েছি আর ট্রেন বেরিয়ে গেছে। তো ওখানে বিরিয়ানি বানাতেন একজন, তো ওখান থেকে বিরিয়ানি নিল দু প্যাকেট, তো নিয়ে ওখানে দাঁড়িয়েই খেলাম। খাওয়ার পরে যেন বিরিয়ানিতেই একেবারে একটা মোহে পড়ে গেলাম যে এই বিরিয়ানি এত ভালো লাগে। সেখান থেকে বিরিয়ানি খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি।
খেয়ে যাচ্ছে, খেয়ে যাচ্ছে। বাবু ফার্স্ট টাইম কবে খেয়েছো মনে আছে? বাবু ফার্স্ট টাইম মায়ের হাতেই খেয়েছে, আর সেই থেকে খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে নাকি?
আর সুস্মিতা যেদিন থেকে বিরিয়ানি বানায় সেদিন থেকে আর কখনো বাইরের থেকে খাই, ঘরোয়াটাই ভালো লাগে।
আমি প্রথম যখন বানিয়েছিলাম, হুম বলো, হুম
আমার যতদূর মনে আছে, ছোটবেলায় একবার খেয়েছিলাম, তার আগেরটা মনে নেই। ওই ছোটবেলায় একবার দুর্গাপুজোর সময় খেয়েছিলাম,
ছোটবেলার একবার দুর্গাপুজোর সময় বানিয়েছিলাম, তখন খেয়েছিল, আর তার আগেরগুলো মনে নেই।
তার আগে খেয়েছিলাম মনে নেই।
আমি বানিয়েছিলাম একবার ওই বিরিয়ানি মশলার গায়ে লেখা দেখে, বলো,
হুম, পিয়ালিতে
পিয়ালিতে এই করা আছে, এইভাবে এই, এরপরে এইটা দিয়ে।
সুন্দর করে লেখা ছিল, আর প্রথমবারেও ভালো হয়েছে।
হ্যাঁ, বিরিয়ানি মাঝে মধ্যে প্রেশার কুকারেও বানিয়েছি বলো।
হুম
আর তারপর থেকে যখন বেশি পরিমাণে লাগে তখন আর প্রেশার কুকারে ধরে না,
হুম।
তখন বড় হাঁড়ি বড় গামলি বের করতে লাগে।
শোনো, তুমি খেতে বসো, ভিডিও আমরা এখানেই শেষ করি।
বলো। হ্যাঁ।
বিরিয়ানি একদম পারফেক্ট, মানে আমাদের যে স্বাদ নেওয়া, তো সেই জায়গা থেকে অসাধারণ, যেমনটা খাই তেমনটাই হয়েছে।
আমাদের নিজের টেস্টে।
তো তুমি খেতে বসো, আর আজকে পর্বটা আমরা এখানে শেষ করি। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।